রাতে ঘুমানোর আগে অনেকেই ভাবেন আমি একদিন বড় কিছু হব, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আবার ভাবেন আজ একটু আরাম করি, কাল থেকে শুরু করব। এই কালটাই আর আসে না। বেশিরভাগ মানুষ স্বপ্ন দেখে কিন্তু কাজ করে না। তারা মনে করে সময় আছে, সুযোগ আসবে, তারপর করবে। কিন্তু বাস্তবতা হলো, স্বপ্ন অনুযায়ী যদি কাজ না করেন তাহলে সেই স্বপ্ন কখনোই বাস্তব হয় না। স্বপ্ন শুধু থেকে যাবে একটি অপূর্ণ ইচ্ছা হিসেবে, যা একদিন আফসোসে পরিণত হবে। স্বপ্ন দেখার সাহস যেমন প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কাজ করার নিষ্ঠা। আর এই কাজটা তখনই শুরু হয় যখন কেউ নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসে। কেউ যদি তার স্বপ্নের প্রতি দায়িত্বশীল হয় তাহলে নিজের কাজের ধরন পাল্টাতে হবে। বড় স্বপ্ন ছোট অ্যাকশন তাহলে হবে না। বড় স্বপ্ন, বড় ডিসিপ্লিন, বড় স্যাক্রিফাইস, তাহলেই সম্ভব। আমি Asraful Haque, বিজনেস হেড হিসেবে আছি আইকন ইনফোটেকে। স্বপ্ন দেখে যদি কেউ থেমে যায় তাহলে তাকে স্বপ্ন বলে না, সেটা কল্পনা। আর কল্পনা দিয়ে কখনো ভবিষ্যৎ তৈরি হয় না। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, ফলো করুন। Thank you.